ঠাকুরের যত লোক দেখি ধর্ম ধর্ম করে, এ ওর সঙ্গে ঝগড়া করছে, ও ওর সঙ্গে ঝগড়া করছে, হিন্দু মুসলমান ব্রহ্মজ্ঞানী শাক্ত বৈষ্ণব শৈব সব পরস্পর ঝগড়া। এ বুদ্ধি নাই যে যাকে কৃষ্ণ বলছো তাকেই শিব, তাকেই আদ্যাশক্তি বলা হয়, তাকেই যিশু, তাকেই আল্লাহ বলা হয়। এক রাম তার হাজার নাম। বস্তু এক, আলাদা আলাদা, সকলেই এক জিনিসকে চাচ্ছে, তবে আলাদা জায়গা, আলাদা পাত্র, আলাদা নাম। একটা পুকুরে অনেকগুলি ঘাট আছে, হিন্দুরা এক ঘাট থেকে জল নিচ্ছে কলসি করে, বলছে জল। মুসলমানরা আর এক ঘাটে জল নিচ্ছে চামড়ার ঢোলে করে, তারা বলছে পানি। খ্রিস্টানরা আর এক ঘাটে জল নিচ্ছে, তারা বলছে ওয়াটার। সকলের হাস্য। এই ঠাকুরের এই পরিপ্রেক্ষিতে কবিতা সর্বধর্ম স্বরূপায় লিখেছেন শ্রীযুক্ত বিষ্ণুপদ চক্রবর্তী। এই কবিতাটা পাঠ করলে এখানে অনেকটা আমাদের সমাধান হয়। কেউ বলছে আল্লাহ তোমায়, কেউ ডাকছে হরি, কেউ বলছে রহিম তোমায়, কেউ ডাকছে রাম। তুমি বললে একই রামের আছে হাজার নাম। একই দিঘির জল খাচ্ছি, কেউ বলছি পানি, অ্যাকোয়া বা ওয়াটার, আর যে যে নামে জানি। রাম বড় না আল্লাহ বড়, বুদ্ধ নাকি যিশু, এসব কথায় তর্ক লাগায় মূর্খ এবং শিশু। বহুবর্ণ গিরগিটিদের রং বদলের মানে গাছতলাতে বাস করে যে সেই লোকটিই জানে। ঠিক যাচ্ছে আমার ঘড়ি, অন্য সবার ভুল, এই মতুয়ার বুদ্ধি ঠাকুর দিও না এক চুল। তোমায় যারা প্রণাম করেন আল্লাহ যিশু বলে, আমার প্রণাম জানাই ঠাকুর তাদের চরণ তলে। নামেই প্রভেদ, নামই অভেদ, সবই তোমার নাম। সর্বধর্মস্বরূপায় তোমারে প্রণাম, তোমারে প্রণাম। জয় ঠাকুর।